অ অয় অজগর, অজগর আসছে তেরে। আ আয় আম, আমটি আমি খাবো পেড়ে। হ্রস্ব ই, হ্রস্বইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘ ই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। হ্রস্ব উ, হ্রস্বউতে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ ঊ, দীর্ঘতে উষা, উষা উঠে পূব আকাশে। ঋ, ঋতে ঋষি, ঋষি মশাই বসেন ধ্যানে। লি, লিতে লিচু, লিচু খেতে ভারী মজা। এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটছে। ঐ, ওইতে ঐরাবত, ঐরাবত চলে হেলে দুলে। ও, ওতে ওজন, ওজন করো সঠিক করে। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেলে অসুখ সারে। ক, কয় কাঠবিড়ালি, কাঠবিড়ালি পেয়ারা খায়। খ, খয় খেকশিয়াল, খেকশিয়ালি পালায় ছুটে। গ, গরু, গরু মাঠে দাঁড়িয়ে আছে। ঘ, ঘয় ঘুঘু, ঘুঘু পাখি ডাকছে গাছে। উম, উময় ব্যাঙ, নৌকা মাঝি ব্যাঙ। চ, চয় চশমা, চশমা দিয়ে আমরা দেখি। ছ, ছয় ছাগলছানা, ছাগলছানা লাফিয়ে চলে। বর্গীয় জ, বর্গীয় জ জাহাজ, জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝয় ঝাড়ু, ঝাড়ু হাতে এলো কানাই। ইয়, ইয় চড়ে নাচছে দু ভাই। ট, টয় টিয়া পাখি, টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠয় ঠেলাগাড়ি, ঠেলাগাড়ি করে মাল বয়। ড, ডয় ডাব, ডাবের জল মিষ্টি হয়। ঢ, ঢয় ঢুলি, ঢুলি ভাইয়া ঢোলক বাজায়। মূর্ধন্য ণ, মূর্ধন্য ণয় নাকের পরে। ত, তয় তিমি, তিমি আপন শিকার ধরে। থ, থয় থালা, থালা ভরা আছে মিঠাই। দ, দোয়াত, দোয়াত আছে কালি নাই। ধ, ধয় ধোপা, ধোপা ভাইয়া কাপড় কাচে। দন্ত্য ন, দন্ত্য ন নদী, বাংলাদেশ নদীমাতৃক দেশ। প, পয় পতাকা, এটি ভারতের জাতীয় পতাকা। ফ, ফসল, কৃষক ভাই ফসল ফলায়। ব, বয় বুলবুলি, বুলবুলিটির মুখটি কালো। ভ, ভয় ভাল্লুক, ভাল্লুক জানে নাচতে ভালো।
ম, ময় মাছ, মাছ জলে খেলা করে। অন্তর্য, অন্তর্য যাতা, যাতা ঘোরে হাতের জোরে। র, রয় রাজহাঁস, রাজহাঁসটির গলা সরু। ল, লয় লাট্টু, লাট্টু ঘোরে হাতের জোরে। ব, বয় বাঘ, বাঘের যত সাহস চোখে। তালবস্য, তালবস্য শকুন, শকুন কাঁদে গরুর শোকে। মধ্যস্য, মধ্যস্য ষাঁড়, ষাঁড় ছুটছে পুকুর পাড়ে। দন্তস্য, দন্তস্য সিংহ, সিংহ রাগে কেশর নাড়ে। হ, হয় হাসি মুখটি দেখতে বেশ। ডয়শূন্য র, ডয়শূন্য এর দফা হলো শেষ। ঢয়শূন্য র, ঢয়শূন্য এর মাথা কামড়ে খায়। অন্তস্থ, অন্তস্থ ছিল তাই গেল বেঁচে। খণ্ডত্ব, খণ্ডত্ব ওই খুশির গায়। অনস্বর, অনস্বরটি হারিয়ে গেছে। বিসর্গ, বিসর্গ এর ভুরু পেট। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুর মাথা হেঁট।